সময়টা তখন দুই হাজার আঠারো সাল। রাশিয়া বিশ্বকাপে ভরাডুবির পর ঘুরে দাঁড়ানোর জন্য কাজ করছে Argentina ফুটবল অ্যাসোসিয়েশন। ততদিনে ব্যর্থতার দায়ে নিজের পথ থেকে সরে গেছেন কোচ জর্জ সাম্পাওলি। সাময়িকভাবে দলের হাল ধরেছিলেন বয়সভিত্তিক দলের কোচ লিওনেল স্কালোনি এবং পাবলো আইমার। দায়িত্ব নিয়েই ভালো করছিলেন তারা, তবে কোচ হিসেবে পার্মানেন্ট হওয়ার সম্ভাবনা ছিল সামান্যই। সবাই ভেবেছিল অভিজ্ঞ কাউকে আনবে আর্জেন্টিনা, তবে আর্থিকভাবে তাদের সে ক্ষমতা ছিল না, তাই স্কালোনিকে দায়িত্ব দেয়া হলো। তবে এই সিদ্ধান্তে অনেক ফুটবল বোদ্ধাই খুশি হননি। আর্জেন্টিনার কিংবদন্তি ডিয়াগো ম্যারাডোনাও ছিলেন নাখোশ ব্যক্তিদের মধ্যে। স্কালোনির মতো আন করা কেউ আর্জেন্টিনার মতো টিমের দায়িত্ব নিতে যাচ্ছে, এটা মেনে নিতে পারেননি ডিয়াগো ম্যারাডোনা। তিনি বিদ্রুপ করে বলেছিলেন, স্কালোনি একজন ভালো কোচ, কিন্তু সে রাস্তার ট্রাফিকই সামলাতে পারবে না। সমস্যাটা হবে কাল যখন সে বলবে আমি বিশ্বকাপে যেতে চাই, তখন সে মোটর বাইক চালিয়ে কাতারে যেতে পারবে, ফুটবল খেলে নয়। আর্জেন্টিনার মানুষদের মধ্যে ম্যারাডোনার কথাগুলো দেবতার বাণীর মতোই মেনে নেয়ার প্রচলন ছিল। এমন প্রভাবশালী ব্যক্তি যখন সদ্য নিয়োগ পাওয়া একজন কোচকে নিয়ে এমন কথা বলেন, তখনই তো চাপে ভেঙে পড়বে অনেকে। কিন্তু স্কালোনি যে অন্য ধাতুতে গড়া, আর্জেন্টিনার সবচেয়ে ভাঙাচোরা দলটাকে নিয়ে তিনি যেন এক জাদু দেখালেন। আর্জেন্টিনার লোকাল ক্লাব থেকে অনেক প্লেয়ার ইউরোপে পাড়ি দিত। ট্যালেন্টের কমতি কখনোই ছিল না। সেখানে দরকার ছিল এই তরল সোনাগুলো সঠিক ছাঁচে ফেলে সঠিক আকৃতি দেয়া। স্কালোনি বয়সভিত্তিক দলের কোচ ছিলেন, তাই উঠতি বয়সী ট্যালেন্টেড প্লেয়াররা তার নজরও ছিল আগে থেকে। তিনি নিজের কাজ করতে লাগলেন। মাঝখানের দুই হাজার উনিশের কোপা আমেরিকা ছিল স্কালোনির জন্য প্র্যাকটিস টুর্নামেন্ট। এরপর শুরু হয় আর্জেন্টিনার নতুন দিনের সূচনা। নতুন দিনের শুরুটা হয় বহু বেদনার মাঠ মারাকানায়। দুই হাজার একুশ সালের কোপা আমেরিকার ফাইনালে পুরো টুর্নামেন্টে আর্জেন্টিনা কিছুটা ডিফেন্স খেলল, রিস্ক কম নিয়ে ফাইনালে ব্রাজিলকে হারিয়ে মিলল আটাশ বছরের প্রথম শিরোপা। সেই ট্রফিটা ছিল লিওনেল মেসি নামক জাদুকরী রোজারিওর ছোট্ট ছেলেটার কেরিয়ারের প্রথম ইন্টারন্যাশনাল ট্রফি। আর সেই জয় নিজেকে করা সব সমালোচনার কড়া জবাব দিলেন লিওনেল স্কালোনি। এরপর দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে গেল আর্জেন্টিনা। প্রথম ম্যাচে সৌদির কাছে হোঁচট খাওয়ার পর আশার আলো প্রায় নিভু নিভু হয়ে গেল। প্রতিটা ম্যাচই হয়ে গেল ফাইনাল। স্কালোনির ট্যাকটিস আর প্লেয়ারদের দৃঢ়তা মিলিয়ে সব জয় করল আর্জেন্টিনা। মেসির হাতে উঠল বিশ্বকাপ। ছত্রিশ বছর পর আর্জেন্টিনা হলো বিশ্বসেরা। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকাও তারা জিতল দাপট দেখিয়ে। স্কালোনি আর্জেন্টিনার দায়িত্ব নেয়ার সাড়ে ছয় বছর হয়েছে। এর মধ্যে আর্জেন্টিনা কি কি পরিবর্তন দেখতে পাচ্ছেন? সর্বপ্রথম পরিবর্তন করেছে দলের ভিত ঠিক করেছেন, মেসিকে ফ্রিতে খেলতে দিয়েছেন। এরপর এমন একটা দল বানিয়েছেন যারা মেসির জন্য লড়াই করতে প্রস্তুত। এখন আর্জেন্টিনার অনেক প্লেয়ার আছে যারা মেসিকে দেখে ফুটবল খেলার সিদ্ধান্ত নিয়েছে। দুই হাজার আঠারো বিশ্বকাপে আর্জেন্টিনা গিয়েছিল বুড়ো বুড়ো প্লেয়ারদের নিয়ে, কিন্তু এখন আলবিসেলেস্তাদের টিমের গড় বয়স পঁচিশের আশেপাশে।
আর একটা কথা না বললেই না, সেটা হলো ট্যাকটিস। লিওনেল স্কালোনি গিরগিটি যেমন রং বদলায়, এই লোকও তেমনি প্রতিপক্ষ দেখে ট্যাকটিস বদলায়। স্কালোনির আর্জেন্টিনার ছন্দময় ল্যাটিন ট্যাঙ্গো যেমন খেলে, তেমনি তাল ছাড়া হার্ম বলও খেলতে পারে। প্রতিপক্ষ সিমিওনের মতো হার্ম বল খেললে আর্জেন্টিনাও হার্ম বল খেলে, প্রতিপক্ষ অ্যাটাকিং খেললে তারাও খেলে পাসিং ফুটবল। দুই হাজার বাইশ বিশ্বকাপে আর্জেন্টিনা সাতটা ম্যাচে পাঁচটা আলাদা ফরমেশন নিয়ে খেলেছিল। স্কালোনির এই ট্যালেন্টটা খুবই বিরল। ফুটবলে মাত্র দুজন কোচ আছে যারা যে কোনো উপায়ে ম্যাচ বের করতে জানে, হাতে যা আছে সেই সব ঠিকমতো ব্যবহার করে। একজন হচ্ছেন আনচেলত্তি, আর একজন হচ্ছেন লিওনেল স্কালোনি। উনিশশো আটাত্তর সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেছিলেন লিওনেল স্কালোনি। যে মানুষটার জন্য আর্জেন্টিনা ফুটবলের সুদিন আসলো, কোটি কোটি আর্জেন্টিনা ভক্তদের মুখে হাসি ফুটল, মেসি ফুটবল কমপ্লিট করল, আজকে সেই লিওনেল স্কালোনির জন্মদিন।